হ্যালো বন্ধুরা, welcome to vlogs with Rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি একটা বানিয়েছি নতুন রেসিপি। রেসিপিটা হচ্ছে আমার খুবই পছন্দের, আর এই রেসিপিটা হচ্ছে মুরগির গিলে মেটে আর চামড়ার রেসিপি। তো এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়। যারা এই রেসিপিটা খেয়েছো তারা নিশ্চয়ই জানো কত সুন্দর। আর যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা টেস্ট করা হয়নি, তো তাদেরকে বলছি আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো একটু ফলো করে দেখো, খুবই অসাধারণ হয়। তো তার জন্য আমি রান্নাটা এখানে শুরু করছি। তো রান্নাটা শুরু করার জন্য আমি কি কি এখানে করেছি দেখো। প্রথমেই আমি গিলে মেটে আর মুরগির চামড়া নিয়ে নিয়েছি এক কেজি মতো। এবার ওটা পরিষ্কার করে বাজার থেকেই নিয়ে এসেছিলো, তবুও আমি আবার গরম জল করে ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো চামড়াগুলো কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। গিলে মেটে সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো করে আমি পিস করে নিয়েছি। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে আমি সবগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে মাখিয়ে আমি এটা 1 ঘন্টার জন্য রেখে দেব। এইভাবে লবণ দিয়ে সব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। সব মাখিয়ে এটা আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এবার আমি একটা কড়াইতে, গ্যাসের মধ্যে একটা কড়াই দিয়ে কড়াইতে সামান্য পরিমাণ তেল দেব। এই রেসিপিটার জন্য খুব বেশি তেল লাগে না। সামান্য পরিমাণ একটু তেল দিয়ে একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম 1 চামচ চিনি আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার চিনিটা আমি ক্যারামেলের জন্য দিয়েছি যাতে কালার একটু খুব সুন্দর দুর্দান্ত আসে। এবার আমি চিনিটা ক্যারামেল হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা এখানে শুকনো শুকনো লাগছে, কিন্তু যখন আমি সব উপকরণগুলো দিয়ে দেব এবং মুরগির গিলে মেটেগুলো দিয়ে দেবো তখন কিন্তু এর থেকে অনেক তেল বেরিয়ে আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়েও আমি আবার একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও আমি নেড়ে চেড়ে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। এবং ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার ওর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো। দিয়ে শুকনো মশলাগুলো দিয়ে, গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ওর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি ভালো করে গুঁড়ো মশলাগুলো দিয়েছি তো তাই একটু সামান্য জল দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমার মশলাটা কষানো হয়ে গেছে দেখো। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব চামড়াগুলো, মুরগির চামড়াগুলো দিয়ে দেব। মুরগির চামড়াগুলো কত সুন্দর পরিষ্কার করে একদম ছাতা ধপধপা করে ধুয়েছি। এবারে ওর মধ্যে দেখো অনেক মানে গায়ে প্রচুর পরিমাণে চর্বি লেগে থাকে, এগুলো দিয়ে দিলে কি হয়, এর থেকে অনেক চর্বিগুলো গলে গিয়ে তেল হয়ে বেরিয়ে আসে। এবার আমি দিয়ে দেব গিলে মেটে বাকি সব অংশগুলো মুরগির সব দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে, মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি একটু ঢেকে দেব। দেখো ঢাকনা তুলে চলে এসেছি, কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখো। এই জলটা আমি ভালো করে নেড়ে নেড়ে শুকনো শুকনো করে নেব। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 4টা দিয়েছি, তোমরা চাইলে ঝালের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারো, কারণ এই রেসিপিটাতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। কিন্তু আমার বাড়িতে বাচ্চা আছে তো, তাই আমি 4টা দিয়েছি, তোমরা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। এইভাবে নেড়ে চেড়ে জলটা শুকনো শুকনো করে নিতে হবে। তো আমি এখানে দেখো একটা বড় সাইজের আলু কেটে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এটাতে আলু না দিলেও কোনো অসুবিধে নেই। তো আমাদের বাড়িতে একটু আলু পছন্দ করে মেয়েরা, তাই একটু আমি আলু দিয়েছি। আলুটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার জলটা প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়েও আমি নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না গা থেকে তেল বেরিয়ে আসে। আমি প্রথমেই বলেছিলাম না যে এই রেসিপিটাতে প্রচুর পরিমাণে তেল গা বেরিয়ে আসে, এতে বেশি তেল দিতে হয় না। আমি প্রথমেই যদি তেল বেশি করে পরিমাণে দিয়ে দিই তাহলে এটা খুব রিচ হয়ে যাবে। দেখছো কতটা পরিমাণে গা থেকে তেল বেরিয়ে এসেছে। এই রেসিপিটা এইভাবেই বানাতে হয়, অল্প তেল দিয়েই আর সামান্য সামান্যই একদম উপকরণ দিয়েই আমি করেছি। দেখেছেন বন্ধুরা কতটা পরিমাণে তেল বেরিয়ে এসেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেভির জন্য সামান্য পরিমাণে জল। আমি এখানে খুব বেশি দেব না, কারণ আমি এটা কষা কষা টাইপের গামাখা করে রেসিপিটা করব, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণে জল দিচ্ছি। দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে উপকরণটা খুব তাড়াতাড়ি সব সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমি এবার ঢাকনা তুলে চলে এসেছি। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি সব শেষে এবারে দিয়ে দেব একটু গরম মশলা, 1 চামচের মতো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এখানে 5 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, যাতে কালারটাও খুব সুন্দর আসে এবং ফ্লেভারটাও খুব সুন্দর থাকে। তো দেখো, আমি 5 মিনিট পরে চলে এসেছি, কত সুন্দর কালারটা হয়েছে দেখো, দেখেই মনে হবে এই সুস্বাদু রান্না দিয়ে এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে, এতটাই সুন্দর দেখেই মন ভরে যাচ্ছে যেন। তো চলো আমি এবার সবাইকে সার্ভ করে দিই। আমি সার্ভ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো যদি আমার এই রেসিপিটা ভালো লাগে, যারা যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা খাওনি তারা আমার এই রেসিপিটা দেখে চটজলদি একদিন বানিয়ে ফেলো। আর যারা জানো এর স্বাদ কত সুন্দর তাদেরকে তো আর বলতেই হবে না। তো যারা যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং যদি আমার রেসিপিগুলো ভালো ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর মানে একটু শেয়ার করে লাইক কমেন্ট করবেন। আবারও আসবো নতুন আরেকটা রেসিপি নিয়ে।